একদিন অনেক দূরের এক সাদা বরফের দেশে থাকত এক ছোট্ট পেঙ্গুইন। তার নাম ছিল পিকু। পিকু খুব ভালো মনের ছিল, কিন্তু একটু লাজুক। আর ঠিক সেই দেশ থেকে অনেক দূরে সবুজ গাছ আর রঙিন ফুলে ভরা এক বনে থাকত এক দুষ্টু খরগোশ। তার নাম ছিল রুনি। রুনি ছিল খুব দ্রুত, খুব কৌতূহলী। একদিন রুনি খেলতে খেলতে এত দূরে চলে গেল যে সে বুঝতেই পারল না সে বরফের দেশে চলে এসেছে। রুনি কাঁপতে কাঁপতে বলল, ও না, আমি তো খুব ঠান্ডায় পড়ে গেছি। ঠিক তখনই পিকু এগিয়ে এসে বলল, ভয় পেও না, তুমি এখন আমার বন্ধু। পিকু তার গরম স্কার্ফ খুলে রুনির গলায় জড়িয়ে দিল, আর রুনি তার ব্যাগ থেকে বের করে দিল একটা মিষ্টি গাজর। দুজন একসাথে বসে হাসতে হাসতে গল্প করল, বরফে খেলল। রুনি বুঝল বন্ধু হতে একই রকম হতে হয় না, আর পিকু বুঝল সাহায্য করলে বন্ধুত্ব আপনা আপনি আসে। শেষে রুনি বলল, পিকু, তুমি আমার সেরা বন্ধু। পিকু হেসে বলল, তুমিও। শিক্ষা: ভিন্ন হলেও বন্ধুত্বের উষ্ণতা সব ঠান্ডা দূর করে।